তাম্বুলং আতস্থল ছেড়ে দিল, ফুল দিল। তাম্বুলং নমঃ শ্রী শিবায় নমঃ। সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে নমস্তুতে নমস্তুতে। নম ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমঃ। শ্রী গোবিন্দনং ঘনশ্যামং পীতাম্বরং ধরং পরং শ্রীনন্দ নন্দনং নৌমি শ্রী গোপীজন বল্লভ।
গেছে কাকা হিসাবে।
ইদমর্ঘ্যং গাং গণেশায় নমঃ। আসনজলং গাং গণেশায় নমঃ। স্নানীয় জলং জল, স্নানীয় জলং গাং গণেশায় নমঃ। সৎ ফুল সচন্দন গন্ধ পুষ্প গাং গণেশায় নমঃ। ধূপ দীপে ধূপ দীপ গাং গণেশায় নমঃ। নৈবেদ্যে বেলপাতা নৈবেদ্যং গাং গণেশায় নমঃ। নম পশুপতয়ে নমঃ। জোগাড় তো নাই।
শিব ঠাকুর নন্দে হরি হরি বলো। যার যার মনস্কামনা পূরণ করো।
যারা যারা শিব ঠাকুরের আশা করো। হরি হরি বাবা, হরি বল। জয় জয় শ্রী শ্রী শিব হরি হরি বাবা, হরি বল। জয় জয় শ্রী শ্রী শিব হরি হরি বাবা, হরি বল। হরি বল। জয় জয় শ্রী শিব হরি বাবা, হরি বল। জয় জয় শ্রী শ্রী শিব হরি বাবা, হরি বল। জয় জয় শ্রী শ্রী শিব হরি বাবা, হরি বল। জয় জয় শ্রী শ্রী শিব হরি হরি বাবা, হরি বল। আগে
কৃষ্ণ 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 হরে
এই ঘোড়া পরে যে সামনে যা, সামনে যা প্রণাম করবা।
ওই যে
না, এই যে
নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমরা ভালো আছি। তো আপনারা শিবরাত্রি পূজা দেখলেন, আর যতটুকু পারছি দেখাইছি, মানে আমিও ভিডিও করছি। আমি আসার পর মানে আমরা চট্টগ্রাম গেছিলাম সীতাকুণ্ড, ওই জায়গা থেকে আসার পর এক প্রহর বাকি ছিল, মানে আমরা 4:30টার দিকে আর কি আইছিলাম। তো এক প্রহর মোটামুটি ভিডিও করছি আমি, আর পান্ত যদি ভিডিও করে থাকি ওইগুলো দিয়ে দিব। আর আমি এখন যাইতেছি আবার বুটের জন্য, মানে বুট আগে আনছিলাম ওই জায়গায়, মানে হয়তো দোকানদার দিছিল না ভুল করে। তো আমি আবার আরেক দোকানে ফোন দিয়ে বলে রাখছিলাম বুটগুলো ভিজিয়ে রাখতে, মানে এখন কি করবো, রাত করে তোর বুট আনা সম্ভব না। আমার ফোন দিয়েছে, আমি তখন চট্টগ্রাম ছিলাম, পরে এক দোকানদারে বলে রাখছিলাম ভিজিয়ে রাখতে, দেখি যে ভিজিয়ে রাখছে কিনা, তাহলে ওই জায়গা থেকে বুটটা নিয়ে আসবো, মানে একটু পরে আর কি রান্না করবো আর জর্জরা খিচুড়ি, তো ওই জন্য বুট লাগবে আর কি। তো চলুন যাই, আমি আগে বুটটি নিয়ে আসি। একদম সকাল এখন, তো আপনাদেরকে সীতাকুণ্ডের ভিডিও দিব এরপরে, আগে পূজার ভিডিও দিব আর কি, তারপর সীতাকুণ্ডের ভিডিও দিব। এখন সকাল একদম ভোর, তো যাই দেখি দোকানদার উঠছে কিনা। বাড়িতে থাকার ইচ্ছা ছিল পূজা দেখারও, কিন্তু ওইদিকে আবার গাড়িও ভাড়া করছিলাম, এই জন্য ওইদিকেও যাওয়া লাগছে। আবার মামা সিঙ্গাপুর থেকে এসে বলতেছে যে এবার চট্টগ্রাম যাবো, কারণ মামা অনেক বছর ধরে যাওয়ার প্ল্যান করতেছে, কিন্তু বিদেশ থাকার কারণে যাইতে পারে না। তো এই বছর তাল মানে একদম সময় মতো হয়েছে, ওই পূজার সময় আইসে, এই জন্য ভাবলো যে তাহলে পূজায় যাই, পরে এই জন্য পূজায় গেছিলাম। আবার 2-3 দিন পরে আর কি সামনে শনিবার, তো শনিবার দিন আবার আমাদের এইদিকে ওই একটা কালী পূজা হয়, তো ওই জায়গায়ও আর কি যাবো, ওই জায়গায় গেলেও আপনাকে দেখাবো। তো যাক, অবশেষে পাইছি। পরিচিত দোকানদার থাকলে সুবিধা, কারণ অপরিচিত দোকানদার হইলে জীবনে ও বুটগুলো ভিজে রাখতো না, যদি আবার না নেই। এই জন্য মনে করেন যে পরিচিত দোকানদার আছিল তো দেখে বুটগুলো ভিজে রাখছিল, ভিজে না রাখলে তো হইতোই না, বুট ছাড়া হইতো না, মানে বুট ছাড়া হইতো ভালো লাগতো না আর কি। তো ওইদিকে খিচুড়ি রান্না করা হইতেছে। তো আজকে খিচুড়ি আর মিষ্টান্ন রান্না করা হইব। তো এই যে আমাদের গরুর দুধ আর বাজার থেকে আনা হয়েছে।
জাল ঠেকছে না আমি।
খিচুড়ি রান্না করার জন্য আগে সবজিগুলো ভেজে নিতেছে সব কিছু, আর ওই যে ওই জায়গায় খিচুড়ি রান্না করবো আর কি। তো এই জায়গায় আর কি সব কিছু রেডি করে নিতেছে।
আদা দিয়ে দিবেন।
দিদি স্বাদ হবো না খিচুড়ি?
হ্যাঁ, তা তো কই হারুম না।
হ্যাঁ, কই হারবে না?
আমে গো কপাল, আমে গো নিকে।
হ্যাঁ, তোমাকে তো কপাল।
হ্যাঁ, তা তোমাগো কপাল না।
খাও না গো, বরাত নাকি?
তোমাগো কপাল না তো, আমে গো কপাল।
খাও না গো, বরাত নাকি?
না, ওরা কই নাই, এটা আমে গো বরাত।
ও তো ভালো হয়েছে, লো, যে কি?
তো এদিকে মিষ্টান্ন রান্না করা হইতেছে। তো কালকে রাত্রে ওরা অনেক মজা করছে এই বক্স বাজিয়ে। সুষমা নাচছিলি? হ্যাঁ, বেশি নাচছে কারা কারা? তারা দুজন, তারা দুজন বেশি নাচছ। কস কি? জয় তো নাচে নাই। জয় আর সুষমা নাচে নাই খালি।
সুষমা ঠিক আছে, সুষমা বক্স কিন্তু জায়গা
আনবা, আনবা, বাজাবি তাহলে। তো খিচুড়ি এক পাতিল নামাইছে, আবার দিছে। আর এদিকে যে সুষমারা খেবার বইছে, ওই স্কুলে যাবো দেখে। কেমন হয়েছে সুষমাই? ভালো হয়েছে? পাতাই? ভালো হয়েছে তাহলে? সেই হয়েছে না? এই তো থাক। এগুলো খেজুরের গুড়ের মিষ্টান্ন। গুড় না ধরে। ওরা তো দাও, পরে, পরে হাতে নিয়ে নি। কে খাই একটু হাত না গো। দিতেছি আরো। ইয়ে দে, পাতা দাও একটু খাইবো, একটু খা। তুই একটু খাই দেখ, হাত না খাই না, ওই সুষমা না খাই দে শুনি। এটা না, সাত না নাহলে সুষমা যেমন খিচুড়ি দিছে, তুই জয় পারস না খিচুড়ি। হায় হায়, তাহলে তোরা কেউ পারলি না। দেখে দেখ, ঠান্ডা না। পাতাই? স্বাদ হয়েছে না? ভালো হয়েছে। অন্তর? চলে।
বাসি।
না জুড়াইছে, গরম গরম ভালো লাগবো খিচুড়ি। ও লবণ দেই নাই?
আরে কাকিমা আছে নাই?
না, সর্ষে যা বলছে দেখি।
তো বন্ধুরা, পূজা ভালোভাবে হয়েছে, কোনো কিছু কম পড়ে নাই। তো আমাদের এই পূজার সমস্ত খরচ আর কি আমেরিকার এক জেঠু খরচগুলো দিছিল। তো রাসমণির মেয়ের মতো দেখে, আর উনি আমাদের ভিডিও দেখে, তো ওই সম্পর্কে আর কি জেঠু বলি। আর জেঠুকে অনেক ধন্যবাদ। আর অনেকেই অনেক খুশি হয়েছে সবাই যে এত সুন্দর আয়োজন করছি। আর হইলো, আর বিষয়টা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করি। অনেকে ভাববেন যে চন্দ্রনাথ গেলাম আবার এদিকে ভিডিও করলাম কীভাবে। তো আমরা চন্দ্রনাথ গেছিলাম মঙ্গলবার দিন রাত্রে, আর বুধবার দিন হয়েছে হলো পূজা। তো আমরা বুধবার দিন রাত্রে আমাদের এইদিকে পূজা হয়েছে, আর আমরা বুধবার দিন দিনে ছিলাম চন্দ্রনাথ। দিনে ওইদিকে ঘোরার পর আর বিকেলের দিকে গেছিলাম ওই পতেঙ্গা, মানে ওই সমুদ্র সৈকত দেখার জন্য। ওই জায়গা থেকে দেখা রাত্রির দিকে বাড়ি ফিরছি আর কি। বাড়ি ফিরতে ফিরতে সকাল 5টা, 4:40-এর দিকে বাড়ি ফিরছিলাম। পরে তারপরে এদিকে এক প্রহর বাকি ছিল আমাদের জায়গায় আর কি পূজার, ওই এক প্রহর ভিডিও করছি। আর তার আগেও পান্ত আর কি কিছু ভিডিও করছিল, ওইগুলোও দিয়ে দিচ্ছি ভিডিওর মধ্যে। তো সব মিলিয়ে দুই জায়গায় ভিডিও হয়েছে, চন্দ্রনাথের ভিডিও হয়েছে, আমাদের বাড়ির ভিডিও হয়েছে। তো চন্দ্রনাথের ভিডিওটা আপনারা হয়তো কালকে পাবেন, তো আজকে এটা দেখেন। আর আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।